আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্যাসিবাদ কি, ফ্যাসিবাদের বৈশিষ্ট্য কেমন হয়। বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট এখন বহুল উচ্চারিত একটি শব্দ। আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলো শেখ হাসিনার সরকারকে ফ্যাসিস্ট সরকার হিসেবে বর্ণনা করছে। যারা আওয়ামী লীগের সমর্থক কিংবা আওয়ামী লীগের পক্ষে কথা বলছে তাদের ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে বর্ণনা করছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট শব্দটি কেন ব্যবহার করা হচ্ছে? প্রকৃতপক্ষে ফ্যাসিস্ট শব্দটি কোথা থেকে এসেছে? শেখ হাসিনার শাসন আমলের সাথে ফ্যাসিস্টদের কোনো কি মিল আছে? থাকলেও সেটা কতটুকু? ভিডিও এর বাকি অংশ দেখলে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো প্রথমে আসা যাক, ফ্যাসিজম বা ফ্যাসিবাদ কি? ফেসিও শব্দ থেকে ল্যাটিন শব্দ ফ্যাসেস এসেছে। ফেসিও শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ফ্যাসেস থেকে। এর অর্থ হচ্ছে লাঠি, কাঠ বা রডের আঁটি, যেটি একত্রে বেঁধে রাখা হয়। ফ্যাসেস থেকে ফ্যাসিস্ট রাজনৈতিক দলের নামকরণ হয়েছে। মূলত ঐক্য বোঝাতে এ ধরনের প্রতীক ব্যবহার করা হয়। এর অর্থ হচ্ছে এক বান্ডেল কাঠ ও রড যখন একসাথে বেঁধে রাখা হয় তখন সেটিকে ভাঙা যায় না, কিন্তু একটি কঠিন রড বা কাঠ যত চেষ্টাই করা হোক একসময় সেটা ভেঙে যায়। ফ্যাসিজম হচ্ছে একটি রাজনৈতিক মতাদর্শ এবং গণ আন্দোলন। 1919 সাল থেকে 1945 সাল পর্যন্ত ইউরোপের বিভিন্ন দেশে সদর্পে এর উপস্থিতি ছিল। ফ্যাসিজম বা ফ্যাসিবাদ আন্দোলনের মধ্য দিয়ে উগ্র ডানপন্থী জাতীয়তাবাদের আবির্ভাব ঘটে ইউরোপে। এই মতাদর্শে বিরোধীদের কোনো জায়গা ছিল না। কর্তৃত্বময় শাসন ক্ষমতাই ছিল ফ্যাসিবাদের মূল মন্ত্র। ফ্যাসিবাদরা সবসময় মনে করত যে রাষ্ট্রই সব, এখানে ব্যক্তি স্বাতন্ত্র্যের কোনো স্থান নেই। এর মাধ্যমে তারা ব্যক্তি স্বাধীনতাকে হরণ করত, ক্ষমতাকে একটি নির্দিষ্ট কেন্দ্রে কুক্ষিগত করত। এখন আসা যাক ফ্যাসিবাদের উৎপত্তি কীভাবে। ফ্যাসিজম বা ফ্যাসিবাদ ধারণাটির উৎপত্তি হয় প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালিতে। এরপরেই এই মতবাদ ছড়িয়ে পড়ে তৎকালীন জার্মানি এবং ইউরোপের আরও অনেক দেশে।
জার্মানিতে হিটলারের নেতৃত্বে নাৎসিজম বা নাৎসিবাদের উত্থান হয়। এটি ছিল ফ্যাসিবাদের একটি রূপ। ফ্যাসিবাদ উত্থানের মধ্য দিয়ে ইউরোপে হিটলার এবং মুসোলিনির মধ্যে বিতর্কিত নেতার উদ্ভব হয়। ইউরোপের প্রথম ফ্যাসিস্ট নেতা ছিলেন ইটালির বেনিতো মুসোলিনি। ফ্যাসিস্ট রাজনৈতিক দলগুলো অবশ্য একটির আরেকটির চেয়ে আলাদা, যদিও তাদের অনেক বৈশিষ্ট্যই একই রকম। ফ্যাসিবাদ নেতাদের যুক্তি ছিল দেশের ভালোর জন্যই তারা এসব করছে। তারা মাফিয়া সন্ত্রাসী থেকে সকল বৈধ অবৈধ কাজের নিয়ন্ত্রণ নিত। মাফিয়া সন্ত্রাসী বলতে তখন কিছুই থাকতো না, সবকিছু ছিল তাদের নির্দেশে, অনেকটা বাংলাদেশে aynaghor এর মতো। ক্ষমতায় আসার পরে ফ্যাসিস্টরা রাজনৈতিক বিরোধী হয়। তারা নিজেকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে। ফ্যাসিস্টের বৈশিষ্ট্য কি কি? ফ্যাসিস্টরা সংসদীয় গণতন্ত্রের বিরোধী ছিল, কিন্তু ক্ষমতায় আসার আগে হিটলার এবং মুসোলিনির দিকে যদি লক্ষ্য করা যায়, দুজনেই নির্বাচনের রাজনীতিতে জড়িত হবার আগ্রহী ছিলেন। ফ্যাসিস্টরা চায় রাষ্ট্র ক্ষমতায় একছত্র আধিপত্য নিয়ন্ত্রণ। যেমন হিটলার ক্ষমতা নেবার পর রাজনৈতিক ক্ষমতাই নিয়ন্ত্রণ করতে চাননি। এর পাশাপাশি তিনি রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানেও কর্তৃত্ব স্থাপন করেছিলেন। এসব প্রতিষ্ঠান একসময় স্বাধীন হিসেবে বিবেচিত হতো। যেমন চার্চ, আদালত, বিশ্ববিদ্যালয়, সামাজিক ক্লাব, খেলাধুলার প্রতিষ্ঠান সবকিছুতেই নিজের কর্তৃত্ব স্থাপন করেছিলেন। ফ্যাসিস্ট দলগুলোর আরেকটি বৈশিষ্ট্য ছিল, তারা জনসমাবেশ করে নিজেদের শক্তি প্রদর্শন করত। আর এসব জনসমাবেশে তারা প্রচুর পরিমাণে অর্থ ব্যয় করত। এর মাধ্যমে তারা দেখাতে চাইতো যে জনগণ তাদের পাশে আছে। সেজন্য তারা প্রায়শই বড় আকারের জনসমাবেশ এবং প্যারেড আয়োজন করত। তারা ক্ষমতা নিজেদের কুক্ষিগত রাখার জন্য যত ধরনের বৈধ অবৈধ পন্থা অবলম্বন করত। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে তাকালেও আমরা অনেকটা গত 15 বছরের দিকে দেখলে বুঝতে পারবো যে গত 15 বছরে গণতন্ত্র বলতে বাংলাদেশে তেমন কিছুই ছিল না। ভোট যেটা ছিল সেটা ছিল অনেকটা নামে মাত্র।
মানুষ ভোটের প্রতি আগ্রহ অনেকটা হারিয়ে ফেলেছিল। ভোট কেন্দ্রে যাওয়ার আগেই মানুষের ভোট হয়ে যেত, সুতরাং সেখানে ভোট কেন্দ্রে যাওয়ার কোনো দরকারই পড়তো না। অর্থাৎ ভোট ছিল একটি নামে মাত্র। সো এই ছিল আজকের আলোচনা।